খুশি কাঁচি নিয়ে খেলে না, আমাকে দিয়ে দে, দিয়ে দে। খুশি এরম করিস না, গাল কেটে যাবে বাবা, গাল কেটে যাবে, দে। না না, গাল কেটে যাবে, গাল কেটে যাবে, গাল কেটে যাবে, গাল কেটে যাবে, দে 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 দে। আয় আয়, ঘরে নিয়ে আয়, ঘরে নিয়ে আয়। খুশি কি অবস্থা দেখো বন্ধুরা, কাঁচি নিয়ে চলে এসছে। আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দে, আয় আয়, ছাড়, গাল কেটে। আয় আয়, ঘরে নিয়ে আয়। খুশি খুশি, আয় আয় আয়। ওটা কি তোর খেলার জিনিস? এই খেলার জিনিস, তুই ওটা নিয়ে ছাড়, দে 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 দে। খুশি আয়, ঘরে নিয়ে আয়। খুশি আয়, অন্য জিনিস দেবো, চল বল দেবো, আয় আয়, বল দেবো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ই বাবা, গাল কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে। খুশি যা, এই আয় আয় আয়, খুশি আয়, খুশি আয়, আয় আয়, চলে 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 আয়, আয় আয় আয়, এনে এনে এনে, আয় আয়, ওটা দে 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 দে। দেখ না খুশি কি নিয়েছে দেখ। হ্যাঁ।